ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই অনেক আইটেম আছে একটা ভিডিওতে এতগুলো আইটেম দেখাতে গেলে ভাই চার ঘন্টা সময় লাগবে সো আমরা কিছু কালেকশন দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের কাছে এই কালেকশন গুলো আছে

ডিসকাউন্ট মানে একশো টাকার মাল ডিসকাউন্ট করে দিচ্ছে আচ্ছা ডিসকাউন্ট কত হবে ভাই পনেরো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে দাম পড়ে পঁচাশি টাকাশি টাকা দেখেন কালার দেখেন দেখেন

এগুলো শুধু ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক লাভার হোক কার যত পছন্দ ব্ল্যাকটা পছন্দ বেশি করে আচ্ছা এটা টাই গেছিলেন কত ভাই এটার প্রাইস হচ্ছে আপনারা যারা নতুন আছেন ভিডিও রেট এর সাথে মিলাই নিতে পারবেন ভাই এরকম গ্যারান্টি দেখে বলতে না ভাই যার দাম বলা থাকবে এই দামে আপনারা নিতে পারবেন পাইকারে বিক্রয় করতে পারবেন তারকে দেখেন ভাই টিকে বান নিয়ে আসলাম আগে শুধু সামনে এরকম সাদা স্টেপ ছিল না এখন আপনার সামনে যেরকম পিছনে রকম হাতে কাপ দেওয়া

এই দেখেন কালার পচাশিও দিতে পারবোধ আব্দুল্লা কালার আছে আটটা সুন্দর মাল এটা যোগাযোগ করবেন যারা পঁচাশি টাকা আচ্ছা আচ্ছা এই যে দেখেন একদম স্টিং হাতে কাপ দেওয়া থাকবে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পঁয়ষট্টি সত্তর ভ্যারাইটিস তাইতো জি জি দেখেন

সাইজ হবে ভাই সাইজ হবে এগুলো তিনটা করে সাইজ হবে তিনটা করে সাইজ কিভাবে সম্ভব একশো পঁচিশ টাকা আর কিছু এই কোয়ালিটি ব্যায়াম করার হবে একশো পঁচিশ টাকা পঁচিশ টাকার ভিতরে ব্যায়াম করা তাই তো এই দেখেন কি একটা দেখেন আসলাম

আপনারা যারা যত হাজার পিস চান আমরা তত হাজার মাল পাঠাইতে পারবো মানে করতে হইলে আপনাদের সাথে যোগাযোগ করতে যারা পুরাতন গেঞ্জির দোকান আব্দুল আমাদের পরে

দাম হচ্ছে ভাই অনেকে পকেট ছাড়া ভাই পকেট ছাড়া কি কি কালেকশন আছে তারা অবশ্যই আমাদের ভিডিও গুলো নিয়মিত দেখবেন আমরা ব্যাবসায়িক যত আইডিয়া আছে এই আইডিয়া গুলো আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরি যারা নতুন আছেন তারা সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিয়েও আপনারা

আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারির সাথে রাখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত